প্রত্যেক সবজির বাজারগত চাহিদা, তার গুণগত মান এবং চাষির সার্বিক উন্নতির জন্য আমরা অর্থাৎ ফেমাস ফার্মিং ক্লাবের পক্ষ থেকে আমরা বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরি। তো সমস্ত আমার চ্যানেলের দর্শকবৃন্দদের আরও একবার স্বাগত জানাই কৃষিভিত্তিক আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমি পৌঁছে গেছি নতুন সিংহা গ্রামে। এটি অবস্থিত পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার। তো এখানে আপনাদেরকে আমি দেখাতে চলেছি এই সুবিশাল লঙ্কার একটা প্লট। এই লঙ্কাটা হচ্ছে আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং আপনাদের সেই প্রতীক্ষিত একটি জাত সাকাতা কোম্পানির 1102, অর্থাৎ কিং হট 1102। এই কিং হট 1102 সম্পর্কে প্রথমেই আমরা যে বিষয়ে ফোকাস দিতে চাইছি, যে বিষয়ে আমরা আলোচনা করতে চাইছি, তাতে যাওয়ার আগে আমরা যে কৃষক বন্ধু আমাদের এই চাষটি করেছেন, যার জমিতে আমরা রয়েছি, তার সঙ্গে আমরা একটু প্রথমে সাক্ষাৎ করে নিই এবং আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে উনি কিভাবে ম্যানেজমেন্ট করেছেন, কিং হট লঙ্কা সম্পর্কে তার ওভারঅল কি ভিউ রয়েছে, কেমনভাবে উনি চাষ করছেন এবং উনি কতটা খুশি হয়েছেন এই লঙ্কা চাষ সম্পর্কে। তো আমি আমার চাষি ভাই সামনেই রয়েছেন, famous farming club এবং সাকাতা seed ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন। আপনি যে কিং হট 1102 লঙ্কা চাষ করছেন, এই লঙ্কা সম্পর্কে আপনি প্রথম কোথা থেকে জানলেন বা কোথায় শিখলেন যে এই লঙ্কাটা খুব ভালো হয়?
এই লঙ্কাটা আমি মোবাইলে দেখে দেখে, ইউটিউবে দেখে আমি পছন্দ করেছি এবং আমি কোনোদিন ব্যবহার করিনি, চাষটা করিনি, বোনা করতাম আগে। তারপর মোবাইলে ইউটিউব দেখে দেখে দেখলাম যে কিং হট 1102 সাকাতা কোম্পানির মালটা ভালো। আমরা এই প্রথম চাষ করেছি, তাতে গাছের পরিস্থিতি ধরা ফলনশীল।
আচ্ছা, আপনাকে আমি একটা কথা জানতে চাইছি, কারণ আমার হাজার হাজার আমার কৃষক বন্ধু ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে দেখছেন, আমাদেরকে দেখছেন এবং আপনাদের টোটাল ইনফরমেশন আপনাদের ইউটিউবের মাধ্যমে সেটা সম্প্রচারিত হচ্ছে, কারণ দেশের লাখো লাখো কৃষক ভাই আপনাদের তথ্যের ভিত্তিতে তারা চাষ করবেন। সেই হিসাবে আপনার ওভারঅল ভিউ, মতামত আমাদের কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ। তো যে কথাটা আপনাকে জানতে চাইবো, আপনি যে লঙ্কাটা চাষ করেছেন, এই লঙ্কাটার সম্পূর্ণ নাম কি?
সম্পূর্ণ নাম হয়েছে সাকাতা কোম্পানির কিং হট 1102।
আচ্ছা, 1102 কিং হট যেটা বলছেন আপনি।
হ্যাঁ,
তো কতটা জমি লাগিয়েছেন সম্পূর্ণ আপনি?
আমি 1 বিঘা চাষ করেছি আপনার 33 শতক। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 1 বিঘা। দর্শক বন্ধু, উনি প্রথম বছরেই 1 বিঘা জমি চাষ করেছেন এবং সম্পূর্ণ বিভিন্ন লোক মারফত বিভিন্ন ভিডিও দেখে এই লঙ্কার যে একটা সুবিশাল সুপরিচিতি এবং এই লঙ্কার যে একটা আলাদা রকম ক্যারেক্টার রয়েছে, আলাদা রকম এর যে একটা ইমেজ রয়েছে, সেটাকে জেনেই কিন্তু উনি চাষ করছেন। তো আপনার কাছে আমার যে বিষয়ে আমার কথা বলা সেটা হচ্ছে আপনার এলাকায় প্রচুর লঙ্কা চাষ হয় বা আমরা এর আগেও দেখেছি, সেই লঙ্কা বা গতানুগতিক যে সমস্ত লঙ্কা চাষ হচ্ছে সেই লঙ্কা এবং 1102 কিং হট যে লঙ্কা বলছেন, এর মধ্যে পার্থক্য কি দেখছেন আপনি?
পার্থক্য অনেক, ধরেন ধরটা ভালো, মরিচ সাইজ ভালো দেখতে এবং লম্বা বেশ কিছু। তো যা দেখে অনুমান করছি যে ধর ফলনশীল ভালো হবে।
আপনি আমার দর্শক বন্ধুদেরকে একটু দেখাতে চাইছি যে লঙ্কা উনি যেগুলো বলছেন সেগুলো আপনারা নিজে চোখেই দেখুন। আপনারা একটু এখানে আসুন। এই যে দেখুন লঙ্কা কিভাবে ধরে আছে, কয়েকটা গাছ আপনি দেখান। এটা রাখুন আপনি, কিছু লঙ্কা গাছকে আপনি দেখুন কিভাবে লঙ্কা ধরে আছে।
যে আপনার গাছ মোটামুটি ভালো।
আমার ক্যামেরা বন্ধু আপনাদেরকে অত্যন্ত সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছেন উনি। ক্যামেরাম্যানকে বলবো এখানে আসতে, যে এই যে এর যে থিকনেস, এই যে দেখুন, এই যে লঙ্কাটা দেখুন, এর যে কালার, এটা সত্যি অসাধারণ। মানে এর যে গ্রিন কালার বলুন, এর যে লেন্থ বলুন, আপনি একটু আমার মাইকটা ধরুন। আমি কিছু লঙ্কা আমি তুলছি আপনাদের সামনে, লাইভে তুলছি আপনাদের সামনে। এই যে লঙ্কা, এই যে এর কালার, এর স্মুথনেস, এর লেন্থ, মানে দেখুন এই যে লঙ্কার লেন্থ, এটা সত্যি অসাধারণ। আজকে কেন কেন সাকাতা আজকে এই যে লঙ্কা, আজকে সাকাতার যে কিং হট লঙ্কা আজকে সারা দেশে কেন বিখ্যাত? কেন বিখ্যাত বলতে গেলে আপনাদের সামনে যে বিষয়টা আমরা তুলে ধরতে চাইছি বারবার, এই যে ফলনের বিষয়টা, এটা দেখুন অসাধারণ একটা বিষয়। কারণ আমরা চাষি ভাইদের কাছ থেকে যতটা জানতে পেরেছি, যতটা দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে কিং হট ১১০২ কেন এত সুপরিচিত, আজকে কেন আজকে বাজারে সবার থেকে দাম বেশি এবং কেন এই বিষয়ে আপনারা চাষ করবেন। তো পুরো ভিউটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে প্রত্যেকটা লঙ্কা গাছে অজস্র লঙ্কা ধরেছে। এবং দেখুন এখানে ফুল বলুন, দেখুন ফুলের যে সেটিংটা, অর্থাৎ ফ্লাওয়ার সেটিং যেটা, হ্যাঁ ফ্লাওয়ার সেটিংটা দেখুন, এই যে ফ্লাওয়ার সেটিংটা দেখুন, আপনাদেরকে দেখাতে চাইছি। এই যে ফ্লাওয়ার দেখুন, এই যে ফুল, স্বাভাবিকভাবেই এখন এই মুহূর্তে এই যে লঙ্কা যে কোয়ালিটি, সেটা আমাদের কাছে অত্যন্ত আশ্চর্যজনকভাবে ফলন দিচ্ছে এবং মার্কেটে এর চাহিদা আমরা দ্বিগুণ হারে দেখতে পাচ্ছি।
এদিকে চলে আসুন।
এদিকে চলে আসুন আমার দর্শক বন্ধু, আপনারা দেখুন, আপনাদেরকে সরাসরি কেন দেখাতে চাইছি আমি, কারণ আপনাদের এটা দেখা দরকার আছে, আপনাদের বোঝার প্রয়োজন আছে। আপনি এখানে আসুন, লঙ্কাটা একটু দেখাবেন।
এই যে
দেখাবেন। আমি আরো কিছু, হ্যাঁ, এই যে দেখুন লঙ্কার এই যে কোয়ালিটিটা দেখুন, এই যে লঙ্কার কোয়ালিটি, জাস্ট আমি আপনাদেরকে কিছু তুলে দেখাচ্ছি এখানে। এই যে লঙ্কা, এই যে কৃষক বন্ধু বা আমার যত ভিউয়ার্স রয়েছেন, এই যে লঙ্কার কোয়ালিটি, নিঃসন্দেহে আমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তের যে কোনো ভ্যারাইটি আমরা দেখাতে গিয়ে কিং হটের কথা প্রথমেই উঠে আসে। তার প্রথম কারণ হচ্ছে এটাই যে লেন্থ, এর লেন্থ দেখুন অত্যন্ত একটা সুন্দর এবং এর একটা ইউনিক ভাব রয়েছে। আমরা আপনাদেরকে নিয়ে যাব পরের একটা প্লটে, সেই প্লটে আপনাদেরকে খুব সুন্দরভাবে আমরা দেখাতে চাইছি বা বোঝাতে চাইছি যে কেন আপনি লঙ্কা চাষ করবেন। আপনি এদিকটা দেখাবেন একটু, লঙ্কার এই গাছগুলো একটু দেখাবেন, কারণ এই গাছগুলো দেখুন, পুরো গাছের ফিগারটা দেখুন, যে গাছের একটা হাইট, প্রত্যেকটা গাছের হাইট দেখুন ঠিক একই সমান এবং প্রত্যেকটা গাছের যে সবুজ ভাব অর্থাৎ ডার্ক গ্রিন যেটা রয়েছে তার সঙ্গে পাল্লা দিয়ে ফুল এবং ফলের যে কম্বিনেশন সেটা অসাধারণ এবং মাইন্ড ব্লোয়িং। তো আপনারা সাকাতার 1102 সম্পর্কে যদি না জেনে থাকেন, অনেক এলাকায় চাষিরা চাষ করতে চাইছেন কিন্তু সম্ভবত অনেক সময় না জানার কারণে, বীজ না পাওয়ার কারণে আপনারা বিভিন্ন সমস্যায় পড়ে যান। তো আমরা ভিডিও ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি আপনাদেরকে প্রোভাইড করব, যেখান থেকে আপনারা খুব ইজিলি বীজ কোথায় পাবেন, কত দামে পাবেন, কিভাবে কালেকশন করবেন, এর সমস্ত তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পর্যন্ত দেখলে এই 1102 লঙ্কা সম্পর্কে আপনার কোনো ডাউট থাকবে না। চলুন আমরা এবার নিয়ে যাব আপনাদেরকে সরাসরি দ্বিতীয় প্লটে। সেই দ্বিতীয় প্লটে দ্বিতীয় চাষি ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো, যিনি সত্যি এত সুন্দর ম্যানেজমেন্ট করেছেন, এত সুন্দরভাবে আপনি চাষ করছেন। আমরা কথা মতো আবারও চলে এসেছি নতুন একটি প্লটে, অর্থাৎ নতুন একটি জমিতে, যেখানে কিং হট 1102 লঙ্কা চাষ হচ্ছে। আমরা আগের প্লটে দেখিয়েছি এক চাষি ভাই চাষ করছিলেন, এখন আরও এক চাষি ভাই এবং আমরা আরও দুজন চাষি ভাইকে পেয়েছি নতুন আমরা। তো পাশাপাশি দুটো প্লট রয়েছে, সেই প্লটের কি তাদের ম্যানেজমেন্ট এবং কেমন তার রেজাল্ট হচ্ছে সেই বিষয়ে আমরা একটু বিস্তারিত জেনে নেব। আপনার নাম এবং পুরো ঠিকানাটা বলুন।
আমার নাম শহীদুল ইসলাম,
ঠিকানাটা বলুন।
লালগোলা থানা, নতুন সিংহা গ্রাম।
আচ্ছা, আপনার কাছে আমি যেটা জানতে চাইবো, আমি আগের প্লটে, আপনিও ছিলেন আগের প্লটে, তো সেই প্লটে আমরা দেখলাম অসাধারণ একটা লঙ্কার জমি, যেখানে খুব সুন্দর লঙ্কা হয়েছে, তার কালার কম্বিনেশন সবটাই খুব সুন্দর দেখলাম। তো এই যে আপনি চাষ করছেন, পুরো আপনার এই যে জমিটা দেখা যাচ্ছে, এখানে আরো অনেক বেশি লঙ্কা রয়েছে এখানে।
তো এই যে লঙ্কার আপনি চাষ করছেন, তো এই লঙ্কা আপনার দেখার পরে কি মনে হচ্ছে এখন?
আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তো পার্থক্য কি আপনার অন্যান্য লঙ্কার থেকে কিং হট ১১০২ এর এই লঙ্কাটার পার্থক্য কি, মানে কেন আপনি করছেন? দেখুন, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, আমার অডিয়েন্স যদি জিজ্ঞাসা করে, আমার দর্শকরা যদি জিজ্ঞাসা করে যে আপনি অন্যান্য লঙ্কা ছেড়ে আপনি কেন ১১০২ লঙ্কা করবেন, কেন আপনি এটাকে ভালো বলবেন?
পার্থক্য অনেক।
এমনি তো লাগাচ্ছেন না, নিশ্চয়ই কোনো একটা কিছু ভালো আছে বলেই তো এটা চাষ করছেন আপনি।
আমি হ্যাঁ, আমি ইউটিউবে শুনেছি যে ভালো চাষ, ভালো।
না না, আপনি ইউটিউবে শুনেছিলেন যে ভালো চাষ, ভালো একটা জাত, এখন নিজে লাগিয়েছেন।
হ্যাঁ, ওই জন্যে আমি
আপনি এতদিন দেখে এসেছেন ইউটিউবের ভিডিওতে, এখন আপনি দেখছেন বা আপনি এখন নিজে চাষ করছেন, তো এখন কি মনে হচ্ছে এই লঙ্কাটা সত্যি কি ভালো কি?
হ্যাঁ নিজে এখনো আমাকে ফল ফুল দেখে খুশি লাগছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি অত্যন্ত খুশি তাহলে। তো এখানে দেখুন চাষি ভাই, আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদেরকে খুব ভালো করে দেখতে বলছে এই কারণেই যে দেখুন সারা দেশে, আজকে সারা দেশে অর্থাৎ ভারত এবং বাংলাদেশে, বিশেষ করে এই দুটো দেশে কিং হট ১১০২ লঙ্কা যে বিখ্যাত হচ্ছে, কেন বিখ্যাত হচ্ছে, কোন উদ্দেশ্য নিয়ে চাষিরা লাগাচ্ছে, সেই বিষয়ে বলতে গেলে আমরা কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরি। দেখুন, লঙ্কা চাষ করতে গেলে মেনলি তিনটে জিনিসের উপর আপনাকে ফোকাস দিতে হবে। তার মধ্যে প্রথম হচ্ছে যে আপনার এলাকায় কোন মাটি রয়েছে, অর্থাৎ কি ধরনের মাটিতে আপনি চাষ করবেন। দু নম্বর হচ্ছে আপনার এলাকায় ভাইরাসের প্রেসার কতটা রয়েছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনার জাত নির্বাচন। এখন লঙ্কা জাত যদি আপনি ভালো করে নির্বাচন না করেন, লঙ্কা জাত যদি আপনি না বুঝে করেন, তাহলে কিন্তু বাকিগুলো ঠিক থাকলেও কিন্তু আপনার ফলন বা গাছের কিন্তু শেষ পরিণতি অত্যন্ত খারাপই হবে। তো আজকে কেন কিং হট ১১০২ চাষ করছে তা আপনারা নিজের চোখে দেখছেন। আমি পাশাপাশি আর একটা প্লট আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যে প্লটে আপনারা চাক্ষুষ দেখতে পাবেন যে কিভাবে এখানে লঙ্কা ধরেছে, এখানে কিভাবে চাষ হচ্ছে এবং আমাদের যে চাষি ভাই উনি কি বলছেন সে বিষয়ে আমি কথা বলে নেব। আপনি একটু এখানে আসুন দাদা, আপনার পুরো নাম এবং ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম সাইদুল বিশ্বাস, থানা লালগোলা, পোস্ট সদর নসিপুর, গ্রাম নতুন সিংহা।
আচ্ছা, তো আপনাকে famous farming club YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সাকাতার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। তো আপনি কি এবছরই প্রথম চাষ করছেন কিং হট ১১০২?
হ্যাঁ, এবারে প্রথম চাষ করছি।
আচ্ছা, তো আপনার এই লঙ্কা দেখে আপনার কেমন মনে হচ্ছে, অনুভূতিটা আপনার কেমন?
আশাবাদী, ভালোই তো লাগছে এখন।
আচ্ছা, ভালো লাগছে। তো আমরা প্রথমে একটা প্লট দেখে এসেছি, দর্শকবৃন্দ আপনারাও দেখেছেন, আমরা দ্বিতীয় প্লটটাও দেখালাম। এখন আপনাদেরকে 3 নম্বর প্লটটা আপনারা দেখাচ্ছি যে আপনি কেন কিং হট ১১০২ চাষ করবেন, কেন আজকে বিখ্যাত এই জাত, তার প্রমাণ স্বরূপ আপনাদেরকে দেখাতে চলেছি আমি। এই যে দেখুন, এখানে ক্যামেরা বন্ধুকে দেখাতে বলবো, অত্যন্ত কাছ থেকে দেখুন। প্রথম প্লটে যে রেজাল্ট আমরা পেয়েছি, দ্বিতীয় প্লটেও ঠিক তাই। এবং গাছের যে কোয়ালিটি, তার সঙ্গে দেখুন এই যে লঙ্কা, খুব ভালোভাবে দেখুন আপনারা যে লঙ্কার যে কালার, এর স্মুথনেস, এর ঝাল। সর্বোপরি আপনাদেরকে আমি একটা কথা জানিয়ে রাখি, হয়তো আপনারা অনেকে প্রশ্ন করবেন এখন যে ঝালটা কিভাবে টেস্ট হবে। দেখুন, আমরা একাধিক জমিতে একাধিক প্লটে আমরা ট্রাই করে দেখেছি, লঙ্কা সত্যি অসাধারণ ঝাল, মানে অত্যাধিক ঝাল। আজকে ঝালের কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন মার্কেটে গিয়ে আমরা এটাকে সত্যিভাবে কাছ থেকে দেখেছি যে লঙ্কা খাওয়ার পরে অন্যান্য লঙ্কা এবং এই লঙ্কা খাওয়ার পরে তার অনুভূতিটা ছিল আরো অনেক গভীরভাবে ছিল যে লঙ্কা ঝাল অত্যন্ত বেশি। হ্যাঁ, গাছের হাইট বলুন, কালার কম্বিনেশন তো আপনাদেরকে আগেই জানিয়েছি। তো কিং হট লঙ্কা সম্পর্কে আপনি হয়তো ইউটিউবে বহু ভিডিও দেখবেন, কিন্তু এটা হচ্ছে এমন একটি ভিডিও, এমন একটি পরিপূর্ণ ভিডিও যেখানে সম্পূর্ণরূপে দেখুন পুরো জমি সহ, পাশাপাশি একটা নয় দুটো নয়, আমরা তিনটে আলাদা আলাদা জমি দেখাচ্ছি এবং আলাদা আলাদা চাষির মতামত এবং পরামর্শ আপনাদেরকে শোনাচ্ছি। ওভারঅল আমি এখন আপনাদেরকে যে বিষয়টা বোঝাতে চাইবো বা বলতে চাইবো, এবং চাষি ভাই যারা চাষ করছেন তাদের আমরা একটা মতামত আমরা নিয়ে নেব। আচ্ছা দাদা, আপনি প্রথম প্লটের মালিক এবং প্রথম প্লটে আপনি চাষ করছেন আমরা দেখলাম। তো আমার যারা ফ্যান ফলোয়ার রয়েছে, আমার যারা কৃষক বন্ধু রয়েছে, যারা আমাদের ভিডিও যারা দেখছেন, তাদের উদ্দেশ্যে আপনি এই চাষ সম্পর্কে কি বলবেন? তাদেরকে
চাষ সম্বন্ধে বলতে ভালো জিনিস।
এই জাত সম্পর্কে তাদেরকে চাষ করার জন্য বলবেন কি বলবেন না, বা আপনার মতামত আমরা জানতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, এই চাষবাস করলে লাভবান হবে, আমরা তো দেখি ভালোই, সামনেবার আরো বেশি হোক আমরাও করতে বলছি। এবং অন্যান্য মরিচের তুলনায় বেশ ভালোই আপনার ফলন হবে এটা। এবং সামনেবার যেন আরো বেশি, আমরা সামনেবার চেষ্টা করছি আরো এক আধ বিঘা করে বেশি করে লাগাবো।
তো এটা দেখুন, সত্যি শেষে যখন আমরা একটা গুরুত্বপূর্ণ মতামত, গুরুত্বপূর্ণ উপদেশ, গুরুত্বপূর্ণ পরামর্শ যখন আমরা চাষির কাছে পাই, তখন সত্যি আমরা নিজেকে ধন্য বলে মনে করি। কারণ দেখুন, আপনাদেরকে ভ্যারাইটি বিভিন্ন খোঁজ এবং সেই ভ্যারাইটি কখন লাগাবেন, কিভাবে চাষ করবেন এবং কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের সামনে আমরা হাজির করি। তো এই ছিল সাকাতা seed ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের সেই সুবিখ্যাত একটি জাতের পূর্ণাঙ্গ একটা রিপোর্ট আপনাদের সামনে তোলার চেষ্টা করলাম। তার ফলন, তার গাছের টলারেন্স ভাব, তার ফ্লাওয়ার সেটিং, তার কালার এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেটাকে দেখানোর আমরা চেষ্টা করলাম। তো আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ, যদি কারো এই বিষয়ে কোনো কোয়ারি থাকে, জানার কোনো আপনাদের কোনো মেসেজ করা থাকে, তো আমাদের ডেসক্রিপশনে দেওয়া ইমেল আইডি এবং ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমার সমস্ত কৃষক বন্ধুদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিক অভিনন্দন। আমরা আবার আপনাদের সামনে নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার মধ্যে শেয়ার করুন।